রব্বুল আলামিন কত কষ্ট করে প্রোগ্রামে শরীক হলাম আল্লাহ, আজকের এই প্রোগ্রামকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ আমাদের ভাই শরীফ ওসমান হাদিকে আপনি তার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন মাওলাই করিম এই দ্বীনের পথে আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আমাদের সবাইকে শহীদ হওয়ার জন্য কবুল করেন। এই দ্বীনের জন্য, এই উম্মতের জন্য আমাদেরকেও শাহাদাতের নজরানা পেশ করার তৌফিক দান করেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। Bosnia, Chechnya, Mali, Somalia, Yemen, Afghan, Uyghur, Kashmir সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন আজকের এই প্রোগ্রাম যারা ইন্তজাম করেছে আল্লাহ আপনি তাদের সবাইকে কবুল করে নেন, তাদের শ্রম ঘামের বিনিময়ে উত্তম প্রতিদান দান করিয়েন। আল্লাহ আমার আব্বা নাই, আমাদের মধ্যে যাদের মা নাই বাবা নাই তাদের সকলের কবরকে জান্নাতের বাগান বানায়া দিয়েন। আল্লাহ আলমগীর ভাইকে হালাল রিজিকের ওসাআত দিয়ে দিয়েন। আল্লাহ তাকে দিনদার পরহেজগার মুত্তাকি বানায়া নেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ বাংলাদেশকে হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র থেকে হেফাজত করিয়েন। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকবার তৌফিক দান করিয়েন। আল্লাহ আপনি আমাদেরকে ঈমান ওয়ালা মৃত্যু দান করিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল।